আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হযরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুনাইন যুদ্ধে হাওয়াজেন ও গাতফান সহ কয়েকটি গোত্রের লোকেরা নিজেদের পশুপাল ও শিশুদের সঙ্গে নিয়ে এসেছিল। এটা ছিল যে সে যুগের রীতি। যুদ্ধক্ষেত্রে সব কিছু নিয়ে আসার অর্থ হচ্ছে মরতে হলে মরব, কিন্তু যুদ্ধের ময়দান ছেড়ে পালায়ন করব না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 10,000 মুসলিম ছিলেন। মক্কায় যাদের সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল তারাও সে যুদ্ধে মুসলিমদের সঙ্গী হয়ে এসেছিল। কিন্তু যুদ্ধ আরম্ভ হওয়ার পর মক্কার এসব নও মুসলিমরা রণক্ষেত্র থেকে পালায়ন করল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা হয়ে গেলেন। তিনি ডান দিকে ও বাম দিকে ফিরে উচ্চ কণ্ঠে আনসারদেরকে আহ্বান জানালেন। তারা দুবারই সাড়া দিয়ে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ আমরা উপস্থিত হয়েছি, আপনি সন্তুষ্ট হন, আমরা আপনার সঙ্গে আছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা খচ্চরের পিঠে আরোহণ করেছিলেন। তিনি খচ্চরের পিঠ থেকে নেমে এসে বললেন, আমি আল্লাহ পাকের বান্দা ও রসুল। তারপর সে যুদ্ধে মুশরিক কাফেররা পরাজিত হলো। প্রচুর গনিমতের মাল মুসলমানদের হস্তগত হলো। সে সকল গনিমতের মাল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও মক্কার সাধারণ ঘোষণার আয়ত্তায় আসা লোকদের মাঝে বন্টন করে দিলেন। আনসারদের কিছুই দিলেন না। এতে কয়েকজন আনসার সমালোচনা করলেন যে সংকটের সময়ে আমাদের আহ্বান জানানো হয়, আর যখন গনিমতের মাল বন্টনের সময় আসে তখন অন্যদের দেয়া হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এ সমালোচনার কথা পৌঁছলে তিনি সকল আনসারদের একটি তাঁবুতে ডাকলেন। তারপর তাদের সম্বোধন করে বললেন, হে আনসারগণ, আমার কানে যে কথা এসেছে তা কি সত্য? সকলে নীরব রইল।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় একই প্রশ্ন করলেন, কিন্তু কেউ জবাব দিলেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, লোকেরা দুনিয়া নিয়ে যাবে আর তোমরা আল্লাহর রাসূলকে নিয়ে ঘরে ফিরবে, এতে কি তোমার সন্তুষ্ট নও? লোকেরা যদি একটি প্রান্তর দিয়ে চলতে থাকে, সে সময় যদি আনসাররা কোনো উপত্যকা দিয়ে চলতে থাকে, তবে আমি আনসারদের সঙ্গে পথ চলব। বর্ণনাকারী হিশাম জিজ্ঞেস করেন, হে আবু হামজা, আপনি কি সেখানেই উপস্থিত ছিলেন? তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উপস্থিত ছিলাম। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।